আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি এখন বর্তমানে আছি তেজগাঁও থানা সামনে, তেজগাঁও থানা সামনে প্রধানমন্ত্রী কার্যালয়ের সড়ক রোডে সামনে বিজয় সরণি। এখানে অনেক জ্যাম আসলে। আমি চাইলে একটু ভিতরে দিয়ে যেতে পারি, এই ভিতরটা কিন্তু আসলে চিপা চাপার গলি তো আসলে জ্যামটা বলে আসে না। তো সিঙ্গেল মেইন রোড অবশ্যই, মেইন রোডে অবশ্য জ্যামটা একটু কম থাকে, আর চিপা গলিতে তো কেউ নেই, সেক্ষেত্রে চিপাটা ঢুকলাম না, সোজাই যাচ্ছি। আর বাম সাইডে দেখতে পাচ্ছি অনেক মোটরসাইকেল, যে মোটরসাইকেলগুলো রাইড শেয়ারিং চলতেছে পাঠাও, এই যে দেখতে পাচ্ছেন পাঠাও রাইড। এখন রাইড শেয়ারিং এমন একটা পেশা, মোটরসাইকেলে পাঠাও, যিনি চালাচ্ছেন তিনি একের ভিতরে দুই, মানে সে নিজের চালানোর অভিজ্ঞতা হলো এবং তার একটা পেশায় সে একটা ইনকাম সোর্সও পেয়ে গেল। যেরকম দেখা গেছে সে বা অফিস থেকে বের হলো, চাকরি করতেছে, অফিস থেকে বের হওয়ার পরে 2 ঘন্টা সে পার্ট টাইম এই রাইড শেয়ারিং করতেছে, তো একের ভিতরে দুই পেয়ে গেল। আর যারা অরিজিনালি পেশা রাইড শেয়ারিং করে তারা তো সকাল থেকে ভোর 5টা থেকে রাত 12টা 1টা তামাক চালায়। আমি এখন বিজয় সরণি চলে আসছি। রাইড শেয়ারিংয়ের বাইক মোটরসাইকেল চলে গেছে অনেকগুলো, তো এই চিপা চাপা ডাইনে বাই ঢুকে দিয়ে অলরেডি সব বাইক দেখলেন যে জ্যাম, সেই জ্যামটা ছেড়ে গেল, আমার সিঙ্গেলটাও ছেড়ে গেল। যাই হোক, এই যে আমি বিজয় সরণি আপনি সিঙ্গেল বাতি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ক্যামেরা লাগানো আছে। দয়া করে এই সিঙ্গেল মেনে গাড়ি চালাবেন, ট্রাফিক অ্যান্ড ট্রাফিক সাইন মেনে গাড়ি চালাবেন। আপনি যদি এনে রং করেন আপনার কিন্তু ফাইন হয়ে যাবে। যদি আপনি পুলিশ থেকে বেঁচেও যান তাহলে কিন্তু আপনার ঘরে মামলা চলে যাবে। কেন? ডিজিটাল মামলা, ডিজিটাল সিসি ক্যামেরা, ডিজিটাল মামলা আপনার বাড়িতে পৌঁছে যাবে। যাই হোক, আমি এখন দেখতে পাচ্ছি এই যে বিজয় সরণি আমার রোড, তো এই বিজয় সরণি রাস্তা দেখা যাচ্ছে যে নর্মালি ডান সাইডে অতিরিক্ত জ্যাম, আর বাম সাইডে মোটামুটি একদম বলতে গেলে ফাঁকাই বলা যায়। শুধু একদম মাথায় যে একটি সিঙ্গেল অপেক্ষা করা লাগতে পারে। তারপরও আমি যাচ্ছি, যেহেতু ফাঁকা রাস্তা, আমি স্পিড হাই গেলে 40 আমার স্পিড আছে, আমি 30-40 এটুকুই মেনটেন করে গাড়ি চালাই। আমি অযথা অতিরিক্ত গতি থেকে বিরত থাকি। এখন দেখতে পাচ্ছেন আমার ডাইন সাইডে অলরেডি একটি সিঙ্গেল পড়ে গেছে, আর আমি যেহেতু বামে যাব, বামের লেন খালি, তাই আমি বামের লেনই আছি। বাম সাইডে অনেকগুলো অটোরিকশা, অটো এবং একটি সাইকেল, ওনাকে একটু সাইড দিলাম, উনি চলে গেলেন। এরপরে বাই আবার ইন্ডিকেটার দিয়ে বাই চাপাই দিলাম। এখন আমি সোজা যাব, দেখি সোজা মোটামুটি একটু সরাসরি দেখাচ্ছি আপনাদের যে সরাসরি জ্যাম আছে, হালকা পাতলা জ্যাম আছে, কিন্তু গতিতে চলতেছে, মোটামুটি গতিতে যাচ্ছে। এটা জ্যাম বলে ভুল হবে, এটা হালকা পাতলা একটা গতি চলতেছে আর কি। যাই হোক, বাইসাইকেল দুই দুই তেল লাগে না, মোবিল লাগে না, চলতেছে। তো তাকে একটু সাইড দিয়ে আমি ডাইনে একটু হালকা এই দিয়ে চলে আসলাম। বাম সাইডে সামনে দেখা যাচ্ছে দুইটা মোটরসাইকেল, একে অপরে দুইজনে প্রতিযোগিতা চলতেছে, একজন ডবল একজন সিঙ্গেল, একজন ডবল একজন সিঙ্গেল। যেই একটু ফুঁকা পাচ্ছে এই মাথাটা ঢুকাই দিচ্ছে। যাই হোক, সিএনজিটাও তেরা করে ঢুকাই দিচ্ছে। এই যে পাজারো গাড়িটা পুরান মডেলের, সেও দেখি একটু মোছামুছি করতেছে। যাই হোক, সবাই মোছামুছি করুক। এবার ডাইনে একটা ঢুকে গেছে মোটরসাইকেল, তিনিও ঢুকাই দেবেন চিপার ভিতরে। এই যে ঢুকাই দিয়েছেন মাঝখানে, এই যে বাইরে গেছেন, এখানে একটা জটলা লেগে গেছে। তো এই জটলা আসলে লাগার কারণে ওই যে মোটরসাইকেল ধাপ করে ইয়া মাঝখান দিয়ে চাপ দেন, এই কারণে আসলে এই জটলাগুলো লাগে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি অলরেডি চলে আসছি খামারবাড়ি মোড়, মানে খামারবাড়ি একটি সিঙ্গেল, এর একটা গোল চত্বর আছে খামারবাড়ি মোড়। আমি অলরেডি খামারবাড়ি মোড়ে চলে আসছি। দেখা যাচ্ছে এখানে অনেকটাই জ্যাম। তো এই জ্যাম কতক্ষণ থাকে দেখাবো। হালকা রোদ, উপরে মেট্রো রেল, নিচে গাড়ি চলছে, গাড়ি সুন্দর মতন যাচ্ছি আমি। অপেক্ষা করে থাকুন, দেখতে থাকুন, সাথেই থাকুন। সামনে কি ঘটে, কি পাবেন, কি দেখবেন, সব কিছুই অপেক্ষা করতে হবে। যাই হোক, হালকা করে যদি আগাতে থাকি তাহলে সামনে যেতে পারবো। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি প্রাইভেট সিএনজি। আসলে প্রাইভেট সিএনজি বলতে কি বোঝায়, আমি মনে করি যে একটা ব্যক্তিগত মালিক নিজে কিনে একজন আর যদি নিজে না চালাইতে পারে তাহলে সে একজন চালক দিয়ে সে ব্যক্তিগতভাবে এটা চালায়, তাকে বলে প্রাইভেট। কিন্তু এখন দেখি লেখা প্রাইভেট, চলে ভাড়া। আসলে এটা বুঝতে পারতেছি না কেন এটা হচ্ছে, বা এটা কেন, কিভাবে কি সম্ভব তাও আমি জানি না। যদি কারো জানা থাকে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। যাই হোক, যত কথা ততই ব্যথা, আর এই ব্যথা সইতে হলে আমার সঙ্গে থাকতে হবে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার মাঝখানে টিভি লাগিয়ে দিয়েছেন, সবুজ ঘাস লাগানো, যে ঘাস এত সুন্দর হয়েছে, এগুলো এই যে ডালগুলো যে এটা বাড়তি আসছে এগুলো কেটে দেওয়া উচিত। দেখেন এই যে সিএনজি যাচ্ছে গাড়ি, আসলে এটা রাত্রের জন্য ভালো যে অপর সাইড থেকে যে গাড়িটা আসে তার আলোটা এই পাশে না লাগে, এর জন্য এটা ঠিক আছে। এটা খুবই ভালো উদ্যোগ। কিন্তু এই ডালগুলো, গাছ পাতাগুলো এগুলো কেটে দিয়ে একটা লাইনে আনা উচিত। যাই হোক, আমি এখন চলে আসছি এই যে খামারবাড়ি গোল চত্বর, সামনে হলো সংসদ ভবন রোড। এই বাইসাইকেলটি অনেক কষ্ট চালাতে, তার হাত ব্যথা হয়ে গেছে, সে হাত দিয়ে সিগন্যাল দিচ্ছে যে আমার হাতে খুবই ব্যথা, তাই আমাকে একটু আস্তে ধীরে যেতে দেন। আমি তাকে আস্তে ধীরে যেতে দিলাম, তিনি আস্তে ধীরেই চলে গেলেন। যাই হোক, আমি এখন সংসদ ভবনের রোডে। এই রিক্সাওয়ালা মামা মনে হয় ডানে যাবে, মামাকে একটু সাইড দিই, মামা যাক, যেহেতু তার মাথার ঘাম পায়ে পড়ে এবং সে পায়ে রিক্সা চালাচ্ছেন, তাকে আমার সাইড দেওয়া খুবই জরুরি, তাই তাকে একটু সাইড দিলাম, সে চলে গেলেন। আর আমি এখন এই যে তিনটা বাইকের মাঝ বড়া লেনে আমি যাচ্ছি সোজা, যেহেতু আমার ডানে যাওয়া লাগবে না, বামেও যাওয়া লাগবে না, সেই ক্ষেত্রে আমি সোজাই বরাবর যাচ্ছি। তো সামনে যখন যাব আড়ংয়ের সামনে, তখন আমার বামের লেন ধরতে হবে। সেই ক্ষেত্রে যেহেতু রাস্তা ওই সাইডে বন্ধ, আড়ংয়ের সামনে অনেক কয়েকটা রাস্তা বন্ধ কারণে একটা ইউটার্ন বানিয়ে দিয়েছে সংসদ ভবনের সামনে দিয়ে, সেই ক্ষেত্রে একটা ইউটার্ন নেয় বড় একটা জায়গা নিয়ে, তাই আমি বামে ইন্ডিকেটার দিয়ে দিলাম। এবং এই যে ছোট্ট মিনি একটা বাস দেখতে পাচ্ছেন, এই বাসটার পিছনে পিছনে আমি লেন ধরলাম। এই যে দুইটা বাইক যাচ্ছে, একটা হলো তিন চাকার হুইলের বাইক, যিনি মনে হয় ব্যাটারি চালিত বাইক, তিনি সকে জাম্বার লাগাইয়া নিজে অ্যাঙ্গেল বানাইয়া দুইটা চাকা সিস্টেমে, না এগুলো এইভাবে রেডিমেড পাওয়া যায়। যাই হোক, তো এইভাবে যাচ্ছে আর কি, নাম্বার প্লেট নেই আর কেয়া করে।
আড়ং চলে আসলাম। আড়ং এসে দেখি সেই এলিয়নটা আমার সামনেরটাই আবার সামনে আসছে। আর দেখা যাচ্ছে যে লাল গাড়ি একটা এখান দিয়ে যাচ্ছে, 100 111, আর একটি ব্ল্যাক আর একটি সাদা ডাইন সাইডে এই যে পাজারো। এটি হলো ঢাকা মেট্রো না, এটা হলো অজো, মানে একটা ভিআইপি নাম্বার। হয়তো কেউ চলেন ভিআইপি লোক। যাই হোক, বামে একটা লোকাল বাস, তিনি খালি অতিরিক্ত হরেন দেন। এবং লাল গাড়িটা যেটা বললাম যে 100 গাড়ি, এই গাড়িটা তুরু তুরু করতেছে, তুরু তুরু রাস্তার ভিতরে তুরু তুরু করে। এবং রাস্তার ভিতরে এই যে বাম সাইডে কিছু গাড়ি, অসংখ্য গাড়ি পার্কিং করে রাখা হয়েছে। এবং যদি বাংলাদেশ ট্রাফিক পুলিশ নতুন পোশাক পরে যদি আসে, তারা বুঝতেই পারবে না যে এরা পুলিশ। আইসে ধরবে কাগজ আর মামলা দিয়ে দেবে। ট্রাফিক আইন মেনে গাড়ি চালান, রাস্তায় নো পার্কিংয়ে পার্কিং করা থেকে বিরত থাকুন। যাই হোক, আমি চলে আসছি অলরেডি সোবহানবাগ পাম্পের সামনে। যেহেতু সোবহানবাগ পাম্প আগে ছিল একটি সময়, এখন আর সেই জায়গায় পাম্প নেই। এখন সোবহানবাগ মসজিদ এবং সোবহানবাগ একটি পাম্পের পাশে, সেই পাম্পটি জায়গায় এখন একটি ইউনিভার্সিটি হয়েছে। যাই হোক, আমি এখান থেকে ইউটার্ন নেব না, আমি ইউটার্ন নেব আর একটু সামনে যেয়ে। সেই ক্ষেত্রে আমি মাঝখানের লেনটা ব্যবহার করতেছি, যেহেতু আমি সোজা যাবো। আর ডানে ইউটার্ন, বামেও রাস্তা, বামেও ছোট ছোট গলি আছে, সেই ক্ষেত্রে বামের লেনে বামে অনেকগুলো গাড়ি ঢোকে, আর বামে অতিরিক্ত থেকে মানে গতি থেকে একটু এই সাইডে থাকতে হয়, যেহেতু নর্মালি ডানে ইউটার্ন নিতে হবে আমার এখন, সেক্ষেত্রে আমার একটু মাঝখানে থাকতে ভালো ভালো লাগে। এবং আমি আস্তে আস্তে ডাইনে চলে আসছি। আমার খালাই যে সামনে, খালায় উল্টা পথে যাচ্ছেন। এই যে খালায় উল্টা পথে যাইয়া একটা আতঙ্ক সৃষ্টি করতেছেন চালকদের ভিতরে। এখন নিজে কোন দিকে যাবে কনফিডেন্স পাচ্ছেন না। যেহেতু উনি কনফিডেন্স পাচ্ছেন না, আমি ওনার কনফিডেন্স একটু দেখিয়ে দিলাম যে উনি আসলে উল্টাই যেতে চাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন, উনি উল্টাই যেতে চাইতেছে। তাই ওনাকে একটু সহযোগিতা করলাম, উনি উল্টাই গেছেন। যদি ওই পারে কেউ থাকে তাহলে তো তার খবর আছে, 5000 টাকার জরিমানা আজকে দিতে বাধ্য হবেন। আর যদি না থাকেন তাহলে এবারের মতন বেঁচে যাচ্ছেন। আমার মনে হয় সে বেঁচে গেছেন, অলরেডি সে চলে গেছেন। যাই হোক, আমি একটি নিসান মিনি বাসের পিছনে আটকে পড়েছি। আবার নিসান কোম্পানি আরেকটি লাল টুকটুকে পাখি চলে আসছে আমার সামনে।
ধানমন্ডি এরিয়ায় ঢুকে গেছি। ধানমন্ডি এরিয়ার গলির ভিতরে দেখা যাচ্ছে যে ডানে বামে অনেকগুলো স্কুল। এই স্কুলের কারণে এই কিছু অসংখ্য গাড়ি রাস্তার ডানে বাঁয়ে পার্কিং থাকে, যার কারণে অলিগলিতে মোটামুটি একটু যানবাহন হালকা পাতলা চলে। এবং এই যে কমিটি কিছু লোক আছে, এই কমিটি কিছু লোকের কারণে দেখা গেছে তারা দায়িত্ব পালন করে একটু হালকা পাতলা সরিয়ে দেন। দেখা গেছে কিছু স্কুলেরও লোক থাকে যারা স্কুলে এখানে বেসরকারি স্কুল প্রতিষ্ঠান চালু করেছেন, তারা কিছু লোক নিয়োগ দিয়ে তারা এই ট্রাফিকের দায়িত্ব পালন করাচ্ছেন এবং নিজেদের স্কুলের সিকিউরিটি গার্ডরাও এই দায়িত্ব পালন করে থাকে। আমার ডাইনে দেখতে পাচ্ছেন একটা রোহিঙ্গা গাড়ি গেল, এই রোহিঙ্গা গাড়ি আবার চলে আসলো। হঠাৎ করে দেখি আবার সামনে বিদ্যুতের খাম্বার লাইন কাজ করতেছে। আর এই যে চাচা চেষ্টা গেছেন, চাচায় পুরাই খায়ার পুরাই ফায়ার। এই যে উল্টা, মানে একটু উল্টা রং আসার জন্য যে কি ওস্তাদ, তার মানে আর এত তাড়া যে সে নিজের জীবন ঝুঁকি রেখে সে চলে যেতে চান আগে, তারে আগে যেতে দিতেই হবে, সে আগে যাবে। মানে কি বলবো আর, এই দুই চাকার মোটরসাইকেল এরা যত খুশি ততই নাচে। আমি দেখতে পাচ্ছেন এখন এই যে চলে আসছি 8 নম্বর, 10 নম্বর, 11 নম্বর, 20 নম্বর, 22 নম্বর, 26 নম্বর, 28 নম্বর, 30 নম্বর, 32 নম্বর। এই যে 32 নম্বর ব্রিজ আমি অলরেডি চলে আসছি, বুঝতে পারছেন নাকি বুঝেন নাই? যদি না বোঝেন তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন 32 নম্বর ব্রিজ কোনটা, বুঝছেন? আমার এই যে সোজা দেখতে পাচ্ছেন আমার নিউ নতুন বাসা এই সোজা, আর আমার এই যে সোজা 32 নম্বর ব্রিজ, আমি 32 নম্বর ব্রিজ চলে আসছি। এখন আমি আছি সামনে আলমদিনা 3 চাকার হুইল ব্রাইং বাইসাইকেলের সামনে। এই যে বাম সাইডে ছোট ছোট দুই একটি দোকান বসে। সকালবেলা যারা পথচারী হাঁটতে আসেন সকালবেলা ধানমন্ডি লেকের ভিতরে, তারা এখান থেকে সবজি ফল টল নিয়ে যান। এবং আমার সোজা, আমি যেহেতু সোজা যেতে চাই না, কারণ সোজা অনেক জ্যাম থাকে আর অনেক স্কুল কলেজ কোনায়, এর জন্য আমার এটা বিরক্ত একটি রাস্তা। তাই আমি এইখান দিয়ে যাই, এই যে তাকওয়া মসজিদের রোডটা ইউজ করি। আমার কাছে খুবই ভালো লাগে, এটা শান্তি পাই এই মসজিদের সামনে দিয়ে যখন আমি যাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, এটা আমার মনের একটা শান্তি, আমিও শান্তি, আপনারাও শান্তি। তাই সঙ্গে থাকুন, সাথে থাকুন, সামনে আরও কিছু অপেক্ষা করতেছে, দেখতে থাকুন। এই যে একজন লোক তার গাড়ি মনে হয় লাগিয়ে দিয়েছেন, সে টুকুর টুকুর করে দেখতে পাচ্ছেন যে আমার গাড়িটা লাগছে কিনা। সে এগুলা খুঁজতে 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 এখানে দেখতেছে, মনে হয় কোনো অটোরিকশা বা রিক্সা তারে লাগাই দিয়েছেন তাই জন্য। আর এখানে গাড়ি রেখা তারা প্রেম প্রীতি করতেছে, সিগারেট খাচ্ছে, সাই সাই সাই, প্রেম প্রীতি না, মাইয়া বেড়া দুইজন।